আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খোয়ার গুজিয়া, একদম ট্রেডিশনাল ও সিম্পলভাবে বানিয়ে দেখাবো। তো আপনি একবার অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তো গুজিয়া বানানোর জন্য প্রথমে একটা রুল ময়দার আমি ডো বানিয়ে নেব। তার জন্য দু কাপ রুল ময়দা নিয়েছি। তো গুজিয়া খাস্তা হওয়ার জন্য এখানে আমি চার চামচ ঘি দিয়েছি। আর ঘিটা একটু গরম করে নিয়েছি, ঠান্ডা ঘি দিলেও কোনো অসুবিধে নেই, আর আপনি সাদা তেল দিয়েও করতে পারেন। এরপর ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। যখন ভালোভাবে ময়দা ও ঘি মিশিয়ে নেওয়া হবে তখন হাতে মুঠো করে ধরে দেখে নিতে হবে যে এইভাবে মুঠো ভাগ করে যদি ধরা যায় তাহলে বুঝতে হবে যে ময়ান ঠিক মতো দেওয়া হয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে আমি ভালোভাবে এটা মেখে নেব। আর এই ডোটা একটু শক্ত হবে। তো ময়দা মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এদিকে ততক্ষণে গুজিয়ার স্টাফিংটা রেডি করে নেব। তো এখানে আমি নিলাম সামান্য ড্রাই ফ্রুটস, কিছুটা কাজু বাদাম ও আদা আমন্ড। তো বাদামগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াতে তিন চার চামচ দেশি ঘি দিয়ে বাদামগুলো ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান বাই ফোর্থ কাপ সুজি। সুজিটা হালকা ভেজে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান বাই ফোর্থ কাপ নারকেলের গুঁড়ো। আরও কিছুক্ষণ ভালোভাবে আমি এগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। আর এগুলো ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আর এদিকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি খোয়া। এই খোয়াটা আমি ঘরেই বানিয়েছিলাম। এই খোয়ার মধ্যে দিয়ে দিলাম বাদাম, সুজি ও নারকেলের মিশ্রণটা। আর এর মধ্যে দিলাম হাফ কাপের মতো গুঁড়ো চিনি। এবার হাত দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর একটা এটা একটা ঝুরঝুরে স্টাফিং রেডি হয়ে যাবে। এবার আমি গুজিয়াটা বানিয়ে নেব। তো এবার ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। গুজিয়া বানানোর জন্য লুচির মতো আমি বেলে নেব। তাছাড়াও একটা বড় রুটির মতো বেলে কোনো বাটির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিয়ে নিতে পারি। তো এটা খুব বেশি পাতলা বা মোটা হবে না, নর্মাল লুচির মতো বেলতে হবে। এর মধ্যে দু চামচের মতো স্টাফিং দিয়ে দিলাম। আর এটা মাঝে দিলাম, আর সাইডে জল দিয়ে লাগিয়ে দেবো। আর দু সাইডে ভালোভাবে চিপকে দিলাম। তো লক্ষ্য রাখতে হবে যেন খুব ভালোভাবে বন্ধ হয়, ভাজার সময় স্টাফিং যেন না বেরোয়। তো আমি এইভাবে ডিজাইন বানাচ্ছি, এক সাইড থেকে উঠিয়ে নিচে দাবিয়ে দিচ্ছি। তো এইভাবে গুজিয়াগুলো আমি বানাবো। এছাড়া আরও কিছু ডিজাইন বানানো যায়। তো আরেকটা ডিজাইনে বানাচ্ছি, এটা খুবই সহজ। তো একটা কাঁটা চামচের সাহায্যে কাঁটা চামচ দিয়ে এভাবে দেবে দেবে আমি ডিজাইনটা বানাবো। এটা খুব সহজেই হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এইভাবে আমি সব গুজিয়াগুলো বানিয়ে নেব। তো তো দেখুন খুব সহজেই আমার একটা অন্যরকম ডিজাইন হয়ে গেল আর দেখতেও খুব সুন্দর লাগছে।
তো এবার এগুলো আমি ফ্রাই করে নেব। তো একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়েছি। তো গুজিয়া বানানোর জন্য তেল খুব বেশি গরম থাকলে চলবে না, তো হালকা গরম হলে একে একে গুজিয়াগুলো গরম তেলে দিয়ে দেব। লো ফ্লেমে ধীরে ধীরে ফ্রাই করে নেব। একদিকটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দেবো। গুজিয়াগুলো ভালোভাবে ফ্রাই হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। তো গুজিয়াগুলো গোল্ডেন হয়ে গেছে, এবার বের করে নিচ্ছি। তো খুবই টেস্টি ও ক্রিপসি হয়েছে গুজিয়াগুলো। তাই আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে।